নমস্কার বন্ধুরা, আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের মাঝে আমরা চলে এলাম। অবশেষে গতকাল থেকে নিম্নচাপ প্রবেশ করেছে বাংলার ওপরে, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের যে সমস্ত জেলাগুলি, সেই দিকে কিন্তু কাল অনেকটাই বৃষ্টি হয়েছে। গতকাল রাত অবধিও কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে। তবে আজ সকাল থেকে আবহাওয়া পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আকাশ। কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আবারও ঝেপে ঝড় বৃষ্টি আসবে, কারণ নতুন করে মেঘ ওঠা শুরু হয়েছে। আজ 16 তারিখ, আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং আগামীকাল 17 তারিখ, 17 তারিখে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে মৌসম ভবনের তরফ থেকে এবং 21 তারিখ অবধি এই বৃষ্টি চলবে। তাছাড়াও 21 তারিখের পরে কী হবে সেটা তো আমরা আপনাদেরকে এই আপডেটের মধ্যেই দেখিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামী কয়েকদিনের আবহাওয়া জানতে হলে, প্লাস আজকের আবহাওয়া জানতে হলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। আজ বর্তমান আবহাওয়ার চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে উপগ্রহ চিত্রতে যদি আমরা এটাকে প্লে করে দিই তাহলে দেখুন মেঘ কিন্তু ওটা চালু হয়ে গেছে গিয়ে। ইতিমধ্যে এই উপকূলের ওপর থেকে যেমন নামখানা, হলদিবাড়ি অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের সামনে থেকে মেঘ উঠছে, যার জন্য সকালের থেকে রোদ ঝলমলে আকাশ বা অস্বস্তিকর গরম অনুভূত হলেও আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু চারিদিক মেঘে ঢেকে যাবে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু অনেক জায়গায় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যেহেতু আজ 16 তারিখ, আজ থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আবহাওয়া দপ্তরও জানিয়েছে এবং আপনাদেরকেও আমরা প্রায় প্রায় এক সপ্তাহ আগে থেকেই জানাচ্ছি যে এমন এই জায়গা এই দিন থেকে বৃষ্টি হবে। তো সেই মতন আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে। ডায়মন্ড হারবার, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, চৈতন্যপুর, হলদিয়া, ভগবানপুর, ময়না, তমলুক এবং শ্যামপুর এদিকগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘে ঢেকে গেছে। তারই সঙ্গে সঙ্গে আস্তে আস্তে করে কিন্তু এই মেঘ কলকাতার দিকে প্রবেশ করছে। তবে কলকাতায় কখনো আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ, কখনো মেঘ এবং কখনো সূর্য। তো এই হচ্ছে বর্তমানে উপগ্রহ চিত্র। দিকে দিকে সবে মেঘ ওঠা তৈরি হয়েছে এবং তৈরি হচ্ছে মেঘ, আমরা দেখতে পাচ্ছি সরাসরি। এবং বাংলাদেশেরও সেম কন্ডিশনই আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো দুপুর থেকে বিকালের মধ্যে চারিদিকে মেঘে ছড়িয়ে যাবে এবং বৃষ্টি আগামীকালের মতন, সরি গতকালের মতন আজও হবে। এদিকে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে মেঘ উঠে গেছে গিয়ে তৈরি হয়ে গেছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ এবং ইসলামপুর দিকটাতে, যার জন্য এদিকে কিছুটা হলেও স্বস্তি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে বিহার আর অন্যান্য জায়গাগুলিতেও কিন্তু মেঘ তৈরি হয়েছে। একবার আপনাদেরকে আমরা দেখাবো বর্তমানে কারেন্ট সিচুয়েশান, যে কোন কোন জায়গায় এখন বৃষ্টি হচ্ছে বা কয়েক কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চালু হতে চলেছে, অর্থাৎ কয়েক মিনিটের বা ঘন্টার মধ্যে। এদিকে জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, ঝাড়খালি এদিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হয়েছে বা কিছুক্ষণের মধ্যে কয়েক মিনিটের কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি আরম্ভ হবে। তার সঙ্গে পাঁশকুড়া, বালি, পূর্ব মেদিনীপুর এদিকে আমরা গোয়ালতোড়, শালবনী দিকটাতেও দেখতে পাচ্ছি। একই সঙ্গে কলকাতা নিউ টাউন পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, চন্দননগর, এই যে জায়গাগুলোর নাম বললাম, এদিকের চারিদিকে হালকা হালকা করে ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি কয়েক পশলা। তারই সঙ্গে বাংলাদেশেও খুলনা, লোহাগাড়া এবং শৈলকুপা, পাবনা এই দিকগুলো তো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো বৃষ্টিটা এখন তেমন একটা নেই, খুব যে একটা গভীর বৃষ্টি বা ঘন বৃষ্টি এখন বর্তমানে এখন নেই, সেটা আপনাদেরকে কিন্তু আমরা এই মুহূর্তে দেখিয়ে দিলাম। তারপর আমরা যদি এবারে সরাসরি দেখি এই যে আজকের দুপুরের এখন যদি বর্তমানে কন্ডিশন দিকে দেখুন, এখন কিন্তু তেমন বৃষ্টি নেই, শুধু উপকূলের দিকটাতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু দেখিয়ে দিলাম। কিন্তু আমরা যদি দুপুরবেলা যাই, দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বৃষ্টি আসছে। দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, নিউ টাউন, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, সঙ্গে নাগরখাড়া, হাপড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতা নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর, কেশপুর, ঘাটাল সমেত এখানে কিছুটা চন্দ্রকোনার পূর্ব দিকেও কিছুটা রয়েছে বৃষ্টির সম্ভাবনা বা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো এই হচ্ছে পরিস্থিতি। বাদবাকি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদা, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর হয়ে চিত্তরঞ্জন, আসানসোল এই দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারই সঙ্গে গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, দমকা, আমরাপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এবং বীরভূমের কিছু জায়গা, ডোমকল এবং বেলডাঙ্গা দিকটাতে এখানেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে পূর্ব বর্ধমান হয়ে সেখানেও কিছুটা বৃষ্টি রয়েছে, মেমারি এবং মন্তেশ্বর ভাতারে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। বাদবাকি পান্ডুয়া, চাকদা, রানাঘাট এদিকগুলো, শান্তিপুর দিকটাতে কিন্তু কৃষ্ণনগর দিকটা, চাকদা দিকটাতেও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এবং সেই বৃষ্টি একই সঙ্গে ওপার বাংলাতেও থাকবে। ওপার বাংলার লোহাগাড়া, যশোর, খুলনা, শৈলকুপা, ঢাকা, পিরোজপুর এবং মঠবাড়িয়া সাইডে। এদিকে চিটাগং, মহেশখালী দিকেও সেই বৃষ্টি হবে এবং মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে। বাদবাকি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে, কোচবিহারেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ দুপুরে তো কন্ডিশন দেখলাম, যদি সন্ধ্যাবেলা কন্ডিশন দেখি, দেখুন আজ রাত্রের দিকে, গতকাল রাত্রে যেমন বৃষ্টি হয়েছে, আজও রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলগুলোতে, উপকূলে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, খেজুরি, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, হাবড়া এবং তারই সঙ্গে ভাদুরিয়া, স্বরূপনগরের দিকটাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বালিচক, তমলুক, আরামবাগ, চন্দ্রকোনা, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর হয়ে গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এদিকগুলোতেও আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি দেখুন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমেত রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকটাতেও হতে পারে। এদিকে চিটাগং, মহেশখালীতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে। এদিকে অসমের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে একদম আগামীকাল 17 তারিখের ভোর 3টের সময় নিয়ে যাব, কারণ আগামীকাল 17 তারিখ কিন্তু আবহাওয়া দপ্তর ভারী থেকে অতি ভারী ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে।
এদিকে হলদিবাড়ি সঙ্গে রায়দিঘি, ঝাড়খালি এদিকে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সঙ্গে ফ্রেজারগঞ্জ এদিকগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সকাল ভোরবেলা নাগাদ। বাদবাকি পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, সিউড়ি এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, ভোর 5টা নাগাদ নিয়ে যাই, ভোর 5টা থেকে আমরা যদি সকাল 9টা নাগাদ নিয়ে যাই, সে সময় কিন্তু কলকাতার পশ্চিম ভাগ, যেখানে আমরা বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে পূর্ব মেদিনীপুর, বালিচক, ঝাড়গ্রাম হয়ে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, শান্তিপুর, সোনামুখী হয়ে এদিকটাতে পান্ডুয়া, বিষ্ণুপুর এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো। তারই সঙ্গে পুরুলিয়ার কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, বাঘমুন্ডি এবং বলরামপুর, এবং কিছু জায়গায় পাড়া, কাশীপুর, রঘুনাথপুর, তারপরে শোকালারা, কেন্দা, জয়পুর, সিন্দ্রি এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, কাটোয়া হয়ে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও তাই কন্ডিশন এবং উত্তরবঙ্গ সেম কন্ডিশনই থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি। তো এরপর আমরা দুপুরের কন্ডিশনে যাব 17 তারিখে। দুপুরবেলাও দেখতে পাচ্ছেন বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে চন্দননগর, খড়দা, কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, হাবড়া, কাঁচরাপাড়া, টাকি, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টিরও কোথাও কোথাও সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে শ্রীরামপুর, বারাসাত, গোড়ধাপি, সিঙ্গুর, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, মাগড়া সমেত রানাঘাট, কালনা, বীরনগর, শান্তিপুর, বাদকুল্লা, বগুলা এই দিকগুলোতেও দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বর্ধমানের পশ্চিমবাগ, দুর্গাপুর, গুসকরার আশেপাশে, এদিকে ভোরা, খাতড়া, বাঁকুড়ার আশেপাশে পুঞ্চুয়া, কেন্দা এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি থাকবে দেখুন বিহার এবং ঝাড়খণ্ডে এবং মধ্যপ্রদেশেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ভুল করে এখানে এটাকে বজ্রবিদ্যুৎ মোড়ে হোম বাটনে ক্লিক করে দিয়েছি, তো এখানে আমরা চলে গেল। তো এখানে 17 তারিখে কিন্তু আমরা অনেক বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং রাত্রেবেলা অবধি দেখতে পাচ্ছেন এই বৃষ্টিটা চলবে। এবং 18 তারিখে গেলেও দেখুন আমরা প্রবল বৃষ্টি দেখতে পাচ্ছি, অনেকটাই বৃষ্টি। আমরা আপনাদেরকে আবহাওয়া দপ্তরের যে প্রেস বিজ্ঞপ্তি আছে বন্ধুরা সেটা এখন দেখাচ্ছি না, কারণ একটাই, এটা আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে তুলে ধরবো। এখন দেখাচ্ছি না কারণ এখন আপনাদেরকে শুধু বৃষ্টিটা দেখাবো যে কোন দিন কত কত মিলিমিটার অবধি বৃষ্টি আছে কোথায় কোথায়, তো সেটাই আপনাদের কিন্তু প্রথম প্রায়োরিটি। তো 18 তারিখ বুধবার রাত্রেবেলা থেকেই আমরা দেখতে পাচ্ছি গোসাবা, হলদিবাড়ি, জয়নগরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বালিচক, খড়গপুর এবং কোলাঘাট অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়েও কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি পুরুলিয়া, দুর্গাপুর, বীরভূম, মুর্শিদাবাদের দিকেও মাঝারি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের দক্ষিণ উপকূল, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, কলাপাড়া এদিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। একই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে রংপুর, কালাই, সিলেট এবং ময়মনসিংহেও অনেকটাই বৃষ্টি রয়েছে। ত্রিপুরায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে 18 তারিখ একটার সময়। এগিয়ে গেলে 18 তারিখ আমরা যদি সকাল 9টা নাগাদ যাই, 9টা নাগাদ গেলে বৃষ্টির পরিমাণ বাড়বে 9টা থেকে 12টার মধ্যে, যার ফলে বাঁকুড়া, ওন্দা, তালডাঙ্গা, পাত্রেশ্বর, সোনামুখী, বিয়ালেত্তর, জয়পুর এদিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়া, আসানসোল, বোলপুর, সিউড়ি, ধানবাদ এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কোথাও কোথাও দেখতে পাচ্ছি, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি কিন্তু 18 তারিখে। এবং বৃষ্টি তো উত্তরবঙ্গে চলবে, আপনাদের শুরুতে বলে দিলাম উত্তরবঙ্গে চলবে সেম বৃষ্টি, এছাড়া বাংলাদেশ এবং ত্রিপুরাতেও চলবে। তারপর আমরা দুপুরবেলা যাব থেকে বিকালবেলা যাব 18 তারিখ। বিকালবেলা কলকাতার ওপরে বৃষ্টি কমলে বৃষ্টি থাকবে ভালো, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, তারপর হচ্ছে বিষ্ণুপুর, হুড়া, তারই সঙ্গে সঙ্গে সিউড়ি, চিত্তরঞ্জন, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এই দিকগুলোতে। এছাড়া উত্তরভাগেও সে সময় অনেকটাই বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ারের উত্তরভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, তার সঙ্গে শিলিগুড়িতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রংপুরেও তাই, আর বাদবাকি ময়মনসিংহ, সিলেটে হালকা হালকা বৃষ্টি থাকবে। এরপর আমরা প্রবেশ করলাম 19 তারিখ। 19 তারিখে দেখছেন বন্ধুরা বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে, বিশেষ করে খড়গপুর, দুই দীঘা, পূর্ব মেদিনীপুর এদিকগুলোতে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ অনেক বাড়বে। কিন্তু তারই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশা, মধ্যপ্রদেশ এদিকগুলোতেও, উত্তরপ্রদেশ, বিহার এদিকগুলোতেও কিন্তু ভয়ঙ্কর হবে বৃষ্টির পরিমাণ। 19 তারিখের পর আমরা যদি 20 তারিখের দিকে যাই, 19 তারিখে তো সারাদিনই বৃষ্টি দেখতে পাচ্ছি। 20 তারিখ শুক্রবার, শুক্রবারেও কিন্তু বন্ধুরা আমরা অনেক বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে শুক্রবারে ভোর রাত্রি উত্তরবঙ্গে ভয়ঙ্কর পরিমাণ হবে বৃষ্টি উত্তরবঙ্গে জেলাগুলিতে। তারপরে ভোরবেলা থেকে যখন আমরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি অসম এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি নিয়ে, মিলিমিটার আপনাদেরকে বিকেলের আপডেটে মাপাবো যে টোটাল কত মিলিমিটার বৃষ্টি হবে এই কয়েকদিন। 20 তারিখের বিকেলবেলা বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কমতে পারে, কিন্তু 21 তারিখে গিয়ে আবারও আমরা দেখতে পাচ্ছি ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। আরামবাগ, এদিকে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এদিকগুলোতে ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে বোলপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এদিকে কলকাতাতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে দুপুরবেলা বৃষ্টি কমলেও বেলা বাড়তে বাড়তে বিকেলবেলার মতন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি বাড়বে মুর্শিদাবাদ, শান্তিপুর, নদিয়া, হাওড়া, হুগলি, চাকদা, রানাঘাট, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বীরভূম, জঙ্গিপুর এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে ঢাকা, বরিশাল, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, লোহাগাড়া, কাপাসিয়া, রাজশাহী এদিকগুলোতেও বাড়বে। একই সঙ্গে কালাই, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা, কুমিল্লা এদিকগুলোতেও বাড়বে। Agartala, আমবাসা, উদয়পুর, শিলচর বাজার সমেত এদিকে রংপুরে ঝিরিঝিরি বৃষ্টি এবং সিলেট, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলাপাড়া এবং তার আশেপাশেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা 21 তারিখ দেখলাম, 22 তারিখে কী হবে? কারণ 22 তারিখের পর থেকে তো বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এ দেখুন 22 তারিখ থেকে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে নিম্নচাপের, ব্যাপক প্রভাব পড়বে। তারপরে আমরা 23 তারিখে কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ আরও বাড়তে দেখতে পাচ্ছি, কারণ আবার আরেকটি নিম্নচাপ আসার কথা রয়েছে 22-23 তারিখের মধ্যে, যার ফলে বৃষ্টির পরিমাণ ব্যাপক হবে, জোড়া নিম্নচাপ। বুধবারেও কিন্তু ভয়ঙ্কর প্রভাব রয়েছে, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও 26 তারিখ বৃহস্পতিবারেও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভয়াবহ ঝড় বৃষ্টি হবে। তারই সঙ্গে 27 তারিখেও সেম কন্ডিশন থাকবে, হালকা মাঝারি এবং ভারী বৃষ্টি। 28 তারিখেও থাকবে, 29 তারিখেও থাকবে এবং 30 তারিখ অবধি কিন্তু এই প্রভাবই থাকবে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। সমস্ত কিছু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম, কোথায় কোথায় কতদিন কত মিলিমিটার অবধি বৃষ্টি হবে, পুরো টোটাল মাপানোটা আমরা 10 দিনেরটা আপনাদেরকে বিকেলের আপডেটে দেখিয়ে দেবো এবং আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা। তো যারা এমনই প্রতিনিয়ত আবহাওয়ার একদম অ্যাকুরেট আপডেট পেতে চান, উপকৃত হতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।